যখন শ্যুট করছিলাম তখন আমরা আসলে এই ফটোশ্যুটের আগে আমরা বসে বসে বা কথা বলছিলাম যে বিয়ে বাড়িতে এরকম কি কি খুনসুটি হয়, কি কি গ্যাঞ্জাম হয়, মানে মেইনলি আমরা তো এই ভাষাগুলো ইউজ করি যে কি কি গ্যাঞ্জাম হয় ওখানে, কি কি মজাগুলো হয়, এটা নিয়ে বেশি বেসিক্যালি আমরা শ্যুটটা করতে যাচ্ছিলাম। এবং ওখান থেকে এই যে ঘড়ি চুরি, জুতা চুরি, তারপরে ঘড়ি পছন্দ হচ্ছে না বরের, মেয়ে একটু ড্যান্স, খাবার কি হবে, আজকের মেনুটা কি, সো এই যে একটা বিয়ে বাড়ি আমেজ আমরা কিন্তু বিহাইন্ড the সিনে সবসময় তৈরি করে রেখেছি যাতে আমাদের অনস্ক্রিন দর্শকরা আরও বেশি এরকম ফেস্টিভ ফিল করতে পারে। আচ্ছা, আজকে আমার অ্যাওয়ার্ড হচ্ছে বেস্ট ইন্সপায়ারিং স্টার। আমি আসলে জানি না আমি কেমন করে সবাইকে কতটা ইন্সপায়ার করতে পারি, বাট আমি সবসময় আসলে অ্যাওয়ার্ডটা আমার কাছে একটা ইন্সপিরেশন, অ্যাওয়ার্ড পেতে আমার ভালো লাগে। তো ওই জায়গা থেকে আমি অনেক খুশি যে প্রত্যেকটা অ্যাওয়ার্ডের প্রোগ্রামে কিংবা প্রত্যেকটা সম্মাননা দেওয়ার সময় যখন আমার নামটা কারো মাথায় আসে আমার কাছে খুব ভালো লাগে।
শীঘ্রই আপনার সিনেমা মুক্তি পেতে যাচ্ছে থার্টি।
কন্ট্রোভার্সি না ঠিক, মানে এটা একটা মজা করে শুরু করা জিনিসটা যে আমার বিয়ে এরকম একটা জিনিস ছিল যে প্রিয়, আসলে প্রিয়ন্তীর বিয়ে এটা, তো আমরা সিনেমা না, আমরা আসলে এটাকে বিয়ে বাড়ি বলছি সবাই, যে thirty six twenty four thirty সিক্সটা একটা বিয়ে বাড়ি, এটা সিনেমা হলে প্রদর্শিত হবে বিয়ে বাড়িটা, এবং আপনারা সবাই প্রিয়ন্তের বিয়েতে বিয়েতে আমন্ত্রিত। আমি মানে এটা একদম খুব পার্সোনাল যে প্রত্যেকটা সাংবাদিক ভাইকে আমি চাই যে তারা প্রিয়ন্তের বিয়েটা দেখতে যাক এবং তারা আমাকে জানাক যে প্রিয়ন্তের বিয়েটা তাদের কেমন লেগেছে এবং প্রিয়ন্তীকে দেখতে তাদের কেমন লেগেছে, তাদের কি মনে হয়েছে কিনা যে প্রিয়ন্তী ঠিকঠাক। Apart from all of this, আমি এই সিনেমাটা নিয়ে খুব আশাবাদী। একটা ভিন্ন ধর্মী কন্টেন্টের সিনেমা, নামটা শুনলেই বুঝতে পারি আমরা, কিন্তু নামটার একটা বিশেষ কারণ আছে, এটার জন্য সিনেমাটা দেখতে হবে। এবং চরকির সাথে কাজ করতে সবসময় ভালো লাগে, এবার চরকি অরিজিনালসে কাজ করছি, চরকির এবার বড় পর্দায় সিনেমা আসছে, সব মিলিয়ে আমি অনেক এক্সাইটেড। এবং আমার সাথে আরো অনেক মানুষ আছে, শাওন আছে, কারিনা কায়সার আছে, আবু হুরায়রা তানভীর আছে, আপনারা সবাই যাবেন, thirty six twenty four thirty সিক্সটা দেখবেন। আমি প্রিটি শিওর যে আপনারা একটা ভিন্ন ধর্মী কন্টেন্ট দেখার পর আপনাদের অনেক ভালো লাগবে।
আমরা কিন্তু কিছু।